Hey hello what's up guys, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হইলো কিভাবে আপনারা একটা সঠিক প্লেয়ারের মধ্যে সঠিক স্কিল ট্রেনিং প্রোগ্রাম অ্যাড করবেন। এটা হয়তো অনেকেই পারেন না, আজকে সেই নিয়মটাই আপনাদেরকে দেখাবো যে কিভাবে সঠিক স্কিল প্রোগ্রাম অ্যাড করবেন।
দেখেন
তার মধ্যে আপনাকে গেম প্ল্যানে যে দেখবেন যে আপনার মানে কয়টা স্কিল টোকেন আছে।
আমি
তো আমি যে দেখি আমার কয়টা স্কিল টোকেন আছে, আমার ছয়টা স্কিল টোকেন আছে। আপনার যে স্কিলটা দরকার সেটার জন্য আমি ছয়টা প্লেয়ারই কিনে নিচ্ছি। আপনার যে স্কিলটা দরকার সেটা যদি আপনি পেয়ে যান তাহলে আপনি স্কিল টোকেন মারা বন্ধ করবেন। তো এর জন্য ফেয়ারে যাবেন, ফেয়ারে না সরি শর্টে যাবেন, তারপরে এই ভায়ালটা উপরে করে দিয়ে প্রাইসে দিবেন। প্রাইসে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখেন প্রাইস, এই যে প্রাইসে দিলাম। প্রাইসে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন সব জিরো জিপি প্লেয়ার আসছে।
দাঁড়াও তো, আমি ভিডিও করছি।
আমরা জিরো জিপি এসএস প্লেয়ারটা কিনে নিচ্ছি। জিকের জন্য জিকে পেয়ার প্লেয়ার এবং অন্য যে কোনো পজিশনের জন্য আপনি এসএস প্লেয়ারটা নিলেই হয়ে যাবে।
এটাতে এখনই করা লাগবে, সমস্যা হবে না। দিত আগে দি।
আমার কাছে যেহেতু ছয়টা স্কিল ট্রেনিং ছিল, আমি ছয়টা প্লেয়ার কিনে নিচ্ছি।
ভিডিওটা বানাবো, ইয়াদ করে তো, আমার তো মনেই নেই।
দাঁড়ান, কয়টা হলো? তিনটা বোধ হয়, চার
মিনিট দাও যদি তুমি টাকাই দাও,
পাঁচ
আমার মনেই নেই, এখনই মনে হয়।
অ্যান্ড ছয়।
দাঁড়াও, দুই মিনিট লাগবে ভিডিও।
তো চলুন গাইস, আমাদের ছয়টা স্কিল টোকেন ছিল, আমরা ছয়টা প্লেয়ার কিনে নিলাম।
আরে ভিডিওটা আমি পরে অ্যাড করতে পারবো। এটা কি তোমার ওই রান্নার ভিডিও পাইছো?
এখন আমরা চলে যাব মাই টিমে। মাই টিমে আসার পর প্লেয়ার্সে যাব, তারপর যেগুলো কিনলাম যে প্লেয়ারগুলো ওদের মাঝে স্কিল ট্রেনিং অ্যাড করবো।
আর ওই না হাত দেখা
Sorry skill training skill training এই যে আমার দরকার লং রেঞ্জ শুটিং, আমি আমার ইডেন হ্যাজার্ডের মধ্যে লাগাবো। পালাম না লং রেঞ্জ শুটিং প্রথমটায়, দ্বিতীয়টায় দেখা যাক পাই কিনা লং রেঞ্জ শুটিং।
এই দেখ আইডি ভিতরিও স্যারের আইডি।
আরে কি ব্যাগেটা তো পালাম না। তৃতীয়টাতে দেখা যাক পাই কিনা।
কে?
তৃতীয়টাতে এবার লাগে যা, লাগে যা রে ভাই, এবার লাগে যা, লাগে যা, লাগে যা, পালাম না।
আবির ভাইয়ের
চার নাম্বারে যদি পাই, চার নাম্বার হলে আর মাত্র দুটো আছে, দেখা যাক পাই কিনা।
আবির ভাইয়ের আমাদের ওই স্টোরি আছে।
চার নাম্বারে পাই যা, ফ্লিপ ফ্লাপ পাইছি ভাই। আচ্ছা পাঁচ নাম্বারে দেখা যাক, এইবার না পারলে তো আর কোনো আশাই করা যায় না। প্লিজ পায়ে যা। আরে এবার এবার হয়তো আসবে long range shooting, please long range shooting, please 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 please. Yes, long range curler, sorry long range curler আমরা পেয়ে গেছি। এখন চলুন আমাদের প্লেয়ার প্লেয়ারটির মাঝে আর কি লং রেঞ্জ শুটিংটা আমরা অ্যাড করি। তো তার জন্য যে প্লেয়ারের কাছে যাবেন ওটার মধ্যে চাপ দিবেন। আমি এই যে ইডেন হ্যাজার্ড, এর মধ্যে চাপ দিয়ে চলে যাবেন প্লেয়ার ফাংশন, এর মধ্যে যায় দেখবেন প্লেয়ার মধ্যে অ্যাটেড স্কিল, এখানে যায় আপনারা চলে যাবেন। এই যে লং রেঞ্জ কালার দরকার ছিল, লং রেঞ্জ কালার, এই যে দেখেন আমাদের কিন্তু যে জিরো জিবি প্লেয়ারে অ্যাড করছিলাম সেটা কিন্তু চলে আসছে।
সকাল চারটে।
এখান থেকে কনফার্ম, এই যে লং রেঞ্জ কালার ফাংশন করে নিলাম। এখানে কিন্তু আমাদের অ্যাড করতে গেলে জিপি লাগবে। দেখেন আমরা অ্যাড করে নিলাম। দেখেন আমাদের এখন প্লেয়ারটির মাঝে এই দেখেন লং রেঞ্জ কালার অ্যাড হয়ে গিয়েছে। আপনারা অনেকেই ভাবতে পারেন যে এখানে যদি অ্যাড করতে হয় জিরো জিবি প্লেয়ারদের মধ্যে তাহলে ওখানে অ্যাড করে লাভ কী। আসলে ভাইয়া আপনারা যেগুলা জিরো জিবি প্লেয়ারের মধ্যে অ্যাড করলেন ওই স্কিল টোকনগুলো আপনাদের নষ্ট হবে না। যদি পরবর্তীতে অন্য কোনো প্লেয়ারের মধ্যে ওইগুলা লাগে তাহলে ওইগুলো আপনারা অ্যাড করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।